মার্কিন প্রেসিডেন্ট তিনি পাকিস্তানকে জঙ্গি মুক্ত এক প্রকার বলতে চাইছেন। আমেরিকা ভুলে গেলেও তথ্য তো ভোলা যাবে না, তথ্য তো মুছে ফেলা যাবে না। পাকিস্তান সব থেকে বেশি জঙ্গি হামলা আমেরিকায় করেছে। পাকিস্তানি জঙ্গিদের হামলায় আমেরিকায় সব থেকে বেশি মৃত্যু হয়েছে এবং পাকিস্তান জঙ্গিদের পোষণ করছে এই বিষয়টা গোটা বিশ্ব জানে। শত্রুর শত্রু আমার বন্ধু ট্যাকটিক্স স্থাপন করছে ডোনাল্ড trump. প্রশ্ন উঠছে, যদি এইটাই ট্যাকটিক্স হয় তাহলে গোটা বিশ্ব আমেরিকার বিরুদ্ধে এক হবে এবং তার অন্যতম নেতা হবে ভারত। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমেরিকা ইতিমধ্যেই পাকিস্তান প্রেমে মজতে শুরু করেছে। পাকিস্তান প্রেমে পড়া বা পাকিস্তানের উপর প্রেম দেখানো কতটা ভয়ানক সেটা হয়তো আমেরিকা আগেই জানতো, আমেরিকা জানেও এমনকি। কিন্তু তা সত্ত্বেও আমেরিকা কেন পাকিস্তানের উপরে প্রেম দেখাচ্ছে, কেন পাকিস্তানের উপরে এত ভালোবাসা দেখাচ্ছে, সেইটা নিয়ে আমি আলোচনা করেছি। আমি বিশ্লেষণ করে বলেছিলাম যে ভারতের সঙ্গে শত্রুতা করতে, ভারতের অর্থনীতিকে টার্গেট করতে, ভারতের উন্নতিকে টার্গেট করার জন্য পাকিস্তানকে একটা খুঁটি হিসাবে ব্যবহার করছে আমেরিকা, যাতে জঙ্গিবাদ বা অন্যান্য বিষয় দিয়ে যাতে ভারতের অর্থনীতি নষ্ট করা যায়। ঠিক এই পরিস্থিতিতে আসিম মুনির, শেহবাজ শরীফ তারা আনন্দে ডগমগ। ইতিমধ্যে আসিম মুনির অর্থাৎ পাকিস্তানের সেনাপ্রধান তিনি গিয়েছেন আমেরিকা। তিনি আমেরিকা পাঁচ দিনের সফরে গিয়েছেন, এর আগে তিন দিনের সফরে গিয়েছিলেন, দু মাসের মধ্যে দুবার তিনি আমেরিকা সফরে গিয়েছেন। সব থেকে চাঞ্চল্যকর বিষয়, আমেরিকা সফরে বসে ভারতকে পারমাণবিক হুমকি দেওয়ার পরেও মার্কিন প্রেসিডেন্ট তিনি পাকিস্তানকে জঙ্গি মুক্ত এক প্রকার বলতে চাইছেন। শুধু জঙ্গি মুক্ত বলতে চাইছেন না, তিনি অর্থাৎ আমেরিকা যে বার্তা দিয়েছে সেই বার্তায় পরিষ্কার এবং তাদের যে উদ্দেশ্য বা তাদের যে দাবি, যে আমেরিকা পরিষ্কার করে বলছে যে পাকিস্তান সেই ধরনের জঙ্গি দেশ নেই, তারা নিজেদের জঙ্গিদের একেবারে মুছে ফেলার চেষ্টা করছে, জঙ্গিদের জঙ্গিবাদের বিরুদ্ধে লড়ছে এবং পাকিস্তান আস্তে আস্তে জঙ্গিমুক্ত দেশ হয়ে পরিণত হবে। এই যে বিষয়টা আমেরিকা বলছে, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে আমেরিকা পাকিস্তানকে খুশি করতে চাইছে। কেন খুশি করতে চাইছে সেইটা আমরা জানি কম বেশি। আজ আমার মূল যে আলোচনা, আমেরিকা ভুলে গেলেও তথ্য তো ভোলা যাবে না, তথ্য তো মুছে ফেলা যাবে না। তথ্য বলছে পাকিস্তান সব থেকে বেশি জঙ্গি হামলা আমেরিকায় করেছে। শুধু জঙ্গি হামলা আমেরিকায় করেনি, পাকিস্তানি জঙ্গিদের হামলায় আমেরিকায় সব থেকে বেশি মৃত্যু হয়েছে। এবং এই মুহূর্তে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, সেই যে তথ্য বার করে একেবারে কারা যুক্ত ছিল, কারা সেই জঙ্গি হামলায় পাকিস্তানের হয়ে জঙ্গি ধারণা পোষণ করেছে বা জঙ্গি কার্যকলাপ করেছে, তার উপর দাঁড়িয়ে আমেরিকা বর্তমানে কেন এই গোটা কার্যকলাপ জঙ্গি মুক্ত দেশ বলতে চাইছে বা জঙ্গিদের সঙ্গে লড়াই করছে পাকিস্তান সেইটা বলতে চাইছে, তার ইন্টারনাল পলিটিক্সটা কি আছে সেইটা আমি বোঝানোর চেষ্টা করব। আমি একেবারে প্রথমেই বলবো যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড trump বা আমেরিকা পরিষ্কার যে বার্তা দিচ্ছে যে পাকিস্তান নাকি জঙ্গি মুক্ত এক প্রকার, এবং তারা তাদের পরিষ্কার বক্তব্য পাকিস্তান সন্ত্রাসবাদী ঘটনায় সাধারণ মানুষের এবং আইন প্রয়োগকারী সংস্থার হাতে হতাহতের জন্য আমেরিকা সমবেদনা প্রকাশ করছে। অর্থাৎ আমেরিকা বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানের উপর হওয়া জঙ্গি যে হামলা, অর্থাৎ জাফর এক্সপ্রেস থেকে শুরু করে এই বালোচ লিবারেশন আর্মি বা অন্যান্য ক্ষেত্রে এই বালুচিস্তানে যেসব জঙ্গিরা পাকিস্তানে জঙ্গি হামলা করছে সেই জন্য সমবেদনা করছে। অথচ এই আমেরিকা কোনোভাবেই পেহেলগাঁও হামলার পরে কিন্তু জঙ্গিদের বিষয়ে কোনো রকম মন্তব্য কড়া মন্তব্য যেমন করেনি, সেই রকমই এই গোটা ঘটনায় পেহেলগাঁও হামলার পর তেমনভাবে ভারতের পাশে এসে দাঁড়ায়নি, শুধু ক্রেডিট নেওয়ার বেলায় ক্রেডিট নিয়ে যাওয়ার চেষ্টা করেছে আমেরিকা। এই জায়গায় দাঁড়িয়ে আমি তথ্য দিয়ে বলার চেষ্টা করব যে এক্স্যাক্টলি কত সাল থেকে কিভাবে পাকিস্তান আমেরিকায় জঙ্গি হামলা চালিয়ে যাচ্ছে, কারা সেই হামলার সঙ্গে যুক্ত, সেইটাও আমি তথ্য দিয়ে বলার চেষ্টা করব। কিন্তু প্রাথমিকভাবে আমি যদি বলতে হয়, আমি বলবো একেবারে পাকিস্তান স্বাধীনতা পাওয়ার পর থেকেই সেই জঙ্গি হামলার যে প্রেক্ষাপট সেগুলো শুরু হয়। পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় জঙ্গিদের যে ঘাঁটি, সেই ঘাঁটিগুলো আস্তে আস্তে বৃদ্ধি পায়। আফগানিস্তানের সঙ্গে এক প্রান্তে আফগানিস্তান রয়েছে, আফগানিস্তানের সঙ্গে সহযোগিতা হয় তালিবান সহ বিভিন্ন জঙ্গি সংগঠন, আল কায়দা, তালিবান, আল আওয়াজগি, এছাড়া আল কায়দা সহ সাইফুল্লাহ, আইএসআইএস, এই বিভিন্ন জঙ্গি সংগঠন কিন্তু এই গোটা ঘটনায় আমেরিকায় বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমি তথ্য দিয়ে যদি বলার চেষ্টা করি, উনিশশো নব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে বেশ কয়েকটি জঙ্গি হামলা ঘটে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে হামলা উনিশশো নব্বই সালের পাঁচই নভেম্বর যে হামলা হয় পাকিস্তান জঙ্গি রামজি ইউসুফ ও ইয়াদ ইসমাইল, আল কায়দা জঙ্গি, তারা বিভিন্ন ক্ষেত্রে মেয়র কাহানিকে গুলি করে হত্যা চালিয়েছিল। The timeline of terrorist attack of the United States, এই যে নথি, সেই নথি থেকে পাওয়া এই তথ্য। এবং এই বিষয়ে আমি একটু বলতে চাইবো যে এই মেয়র কাহানিকে সেই সময় পাকিস্তানি জঙ্গি দুজন রামজি ইউসুফ এবং ইয়াদ ইসমাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে সেই সময় গুলি করে হত্যা করা হয় এবং এরা প্রত্যেকেই আল কায়দার জঙ্গি ছিল। উনিশশো তিরানব্বই সালের একই ঘটনা, সিআইএ সদর দপ্তরের বাইরে গুলি চালানো হয় এবং সেই গুলি চালিয়ে দুজনকে হত্যা করা হয়। তার সঙ্গে যোগ ছিল পাকিস্তান আইমাল কানসি, মীর কাজী। মীর কাজী কিন্তু সেই সময় জঙ্গি ছিল। সেই জঙ্গি হামলায় উনিশশো তিরানব্বই সালের জানুয়ারি পঁচিশ, অর্থাৎ পঁচিশে জানুয়ারি মৃত্যু হয় তিনজনের। এছাড়া এই যে হামলার কথা আমি বলছি, দু হাজার এক সালের সেপ্টেম্বর এগারো আল কায়দার সদস্যদের দ্বারা পরিচালিত চারটে বিমান সহ ভয়াবহ হামলা, নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, পেন্টাগন এবং পেনসিলভানিয়ার একটা মাঠে বিমান বিধ্বস্ত হয় এবং মোট এক হাজারের বেশি মানুষ বিধ্বস্ত হয়, এক হাজারের বেশি মানুষের মৃত্যু হয়। এই তিনটি গুরুত্বপূর্ণ জায়গা, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, পেন্টাগন, এই দুটো গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গাগুলোতে হামলা একেবারে আমেরিকাকে ধ্বংসযজ্ঞে পরিণত করে দিয়েছিল। এবং বলা বাহুল্য, এই হামলায় আল কায়েদা সহ যোগ ছিল ওসামা বিন লাদেনের। সেই ঘটনার পর এই ঘটনায় মূল যে অভিযুক্ত ছিল, অন্যতম মূল অভিযুক্ত আল কায়েদা জঙ্গি, আল কায়েদার অন্যতম প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন, ওসামা বিন লাদেনকে ওয়াশিংটনে বসে প্ল্যান করে হত্যা করা হয়। এবং তারপরেও আমেরিকা কি করে বলে যে পাকিস্তান নাকি জঙ্গিদের সঙ্গে লড়াই করছে, পাকিস্তান জঙ্গিদের পোষণ করছে, এই বিষয়টা গোটা বিশ্ব জানে। শুধুমাত্র ভারতের সঙ্গে শত্রুতা বা ভারতকে দমিয়ে রাখার জন্য এইবার পাকিস্তানের ঘাড়ে হাত রেখে পাকিস্তানকে এই ধরনের একটা আখ্যা দেওয়া গোটা বিশ্বের জন্য সন্ত্রাসমূলক একটা বিষয়। এটা ভুলে যাচ্ছেন ডোনাল্ড trump, এটা ভুলে যাচ্ছেন আমেরিকা। আমি তথ্য যেতে চাইবো, ইতিহাস যেতে চাইবো, যে ইতিহাস কথা বলে। দু হাজার নয় সালে নিউ ইয়র্কের সাবওয়ে হামলার ঘটনা, সেই ঘটনায় যদিও সেই ঘটনা একেবারে সম্পন্ন না হলেও সেই হামলায় নজিবুল্লাহ জাজি গ্রেফতার হয়, আল কায়দা জঙ্গি নজিবুল্লাহ জাজি। দু হাজার নয় সালে একই বছরে ফোর্ট হুডের সেনা ঘাঁটিতে হামলা, নিদাল হাসানের গুলিবর্ষণে তেরো জন নিহত হয়, তিরিশ জন আহত হয়। যদিও এটা অফিসিয়ালি সন্ত্রাসবাদ নামে পরিচিত না হলেও এর সঙ্গে যে সংগঠন আল আওয়াজকি, এইটা কিন্তু মেজর নিডল হাসান, এই মেজর নিডল হাসানের কিন্তু একটা অন্যতম জঙ্গি সংগঠন যেটা পাকিস্তান থেকে অপারেট করা হতো। এরপর আমি আরও একটু আমাকে তথ্য একেবারে ডিটেলস দিয়ে বলতে চাইবো। দু হাজার দশ সাল টাইমস স্কোয়ারে গাড়ি বোমার হামলা, ফয়জাল শাহজাদ পাকিস্তান, পাকিস্তানের ফয়জাল শাহজাদ তালিবান জঙ্গি। এই ফয়জাল শাহজাদ শুধু পাকিস্তানে তালিবান জঙ্গি নয়, বিভিন্ন ক্ষেত্রে পাক অধিকৃত কাশ্মীরে থেকে ভারতের বিরুদ্ধেও হামলার বিভিন্ন প্ল্যান এই শাহজাদ করেছিল, ফয়জাল শাহজাদ। এবং এই ফয়জাল শাহজাদকে ইতিমধ্যে আমেরিকা গ্রেফতার করেছিল এবং আমেরিকার এফবিআই গ্রেফতার করেছিল। এই তথ্য আমেরিকার বিভিন্ন ওয়েবসাইটেই কিন্তু পাওয়া যাবে। এই তথ্য আমেরিকাও জানে, এই তথ্য ডোনাল্ড trump ও জানেন। এরপর আমি চলে যাব দু হাজার তেরো এপ্রিল পনেরো, এপ্রিল পনেরোতে বস্টন ম্যারাথনে বোমা হামলা, তিনজন নিহত, শতাধিক আহত। দু হাজার পনেরো সালে ডিসেম্বর দুই স্যান ব্রেন্ডিকোতে দশ বছরের দল নিয়ে গুলিবর্ষণ এবং চোদ্দ জন নিহত, আইএসআইএস এর জঙ্গি তাসফিন হামলা, শাহিদ রিজওয়ান ও তাসফিন এই দুজন গুরুতর জঙ্গি, তারা তারা মূলত এই হামলা করে এবং ইতিমধ্যে দশ জনের মৃত্যু হয় সেই হামলায়। দু হাজার ষোলো সালের জুন বারো নাইট ক্লাবে হামলা, নাইট ক্লাবে যে হত্যাযজ্ঞ হয় উনপঞ্চাশ জন নিহত হয় সন্ত্রাসবাদী অনুযায়ী আইএসআইএস এর জঙ্গি এবং ওমর মাতিন এই হামলার সঙ্গে যুক্ত ছিল। এই ওমর মাতিনের তথ্য যদি বলতে হয়, এই ওমর মাতিন কিন্তু একটা ছোটোখাটো লোক নয়, পাকিস্তানের সেনাবাহিনীতে ছিলেন। এরপর এই আইএসআইএস যোগদান, আইএসআইএস এ যোগ দিয়ে আল কায়দার সঙ্গে একটা সংগঠন চালান এবং আল কায়দার সঙ্গে যৌথভাবে একটা সংগঠন চালিয়ে সেই আল কায়দা এবং আইএসআইএস থেকে বেরিয়ে এসে এরপর এই আব্দুল মাতিন হাফিজ সাইদের সঙ্গে মিলে বিভিন্ন রকম জঙ্গি কার্যকলাপ বর্তমানেও পাকিস্তান থেকে তারা চালানোর চেষ্টা করছেন। এই তথ্য ভারতীয় গোয়েন্দা আমেরিকা গোয়েন্দাদের কাছেও রয়েছে। তারা ইতিমধ্যেই আব্দুল মাতিনকে খোঁজার চেষ্টা করছে। আমি ফিরবো দু হাজার সতেরো সাল। দু হাজার সতেরো সালে অক্টোবর একত্রিশ এনওআইসিতে ট্রাক চালিয়ে বাইসাইকেল ও স্কুল বাসে আহত, সেই স্কুল বাসে আটজন নিহত হয়। আইএসআই জঙ্গি সাইফুল্লাহ, যে সাইফুল্লাহ ইতিমধ্যে পাক অধিকৃত কাশ্মীরে থেকে ভারতে অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে কাশ্মীরের বিধানসভা হামলা সহ বিভিন্ন জায়গায় যুক্ত ছিল, সেই সাইফুল্লাহ আইএসআইএস এর জঙ্গি এই কিন্তু এই এনওআইসি সেক্টরে হামলা চালায়। স্কুল বাসে আট জনের মৃত্যু হয় সেই সময়, পড়ুয়া সহ শিশু সহ আট জনের মৃত্যু হয় আমেরিকায়। আমি ফিরবো দু হাজার উনিশ সাল। দু হাজার উনিশ সালের ডিসেম্বর ছয় নাভাল এয়ার স্টেশনে গুলিবর্ষণ এবং সেইখানে তিনজন হামলাকারী সৌদি অফিসার এবং এই হামলাকারী সৌদি অফিসারের সঙ্গে তথ্য বলে আইএসআইয়ের যোগ পাওয়া যায় এবং আব্দুল সামির আলী ইনি আল কায়দার সঙ্গে যুক্ত ছিল, এরপরে পাওয়া যায়। দু হাজার কুড়ি সাল, এই যে সময়টা আমি বলবো দু হাজার কুড়ি সাল ও দু হাজার পঁচিশ সালেও জঙ্গি হামলা হয় এবং আইএসআইএস এর সঙ্গে যোগ পাওয়া যায় এবং তারপরেও পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যেই আমেরিকার যে সংযোগ হয়েছে, আমেরিকার সংযোগ কেন হয়েছে আমরা সবাই জানি, একটা নামমাত্র বাহানা, তেলের খনি সমৃদ্ধকরণ। ইতিহাস বলছে আমেরিকা বারবার করে চেষ্টা করেছিল ভারতের মতন অগ্রগতিশালী দেশের দেশকে একেবারে দমিয়ে রাখার জন্য, কিন্তু কোনোভাবে যখন দেখছে দমিয়ে রাখতে পারছে না, সেই কারণে এইবার শত্রুর শত্রু আমার বন্ধু ট্যাকটিক্স স্থাপন করছে ডোনাল্ড trump এবং শত্রুর শত্রু অর্থাৎ ভারতের শত্রু পাকিস্তান, আমেরিকার বন্ধু। আমি দু হাজার কুড়ি সালে ফিরবো। দু হাজার কুড়ি সালের মে একুশ নাভাল এয়ার স্টেশনে ফের হামলা এবং এইখানে আজাম আলী আল মুহাদ্দিন আইএসআইএস এর সমর্থক ছিল এবং আইএসআইএস এর সমর্থক এই নাভাল এয়ারের যে হামলা, সেখানে একজন এয়ারফোর্সের অফিসারকে হত্যা করা হয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অর্থাৎ চলতি বছরের জানুয়ারিতেও আইএসআইএস এর তরফ থেকে আমেরিকায় হামলা করা হয়। নিউ অরলিন্সে একটা ট্রাক হামলা হয়। শামসুদ্দিন দিন জব্বার, শামসুদ্দিন দিন জব্বার আইএসআইএস এর পতাকা নিয়ে এই আমেরিকায় হামলা করে, তাতে আট জনের মৃত্যু হয়। এই গোটা ঘটনা একেবারে তথ্য বলছে বিভিন্ন ক্ষেত্রে পনেরো থেকে ষোলো বার জঙ্গি হামলা, পাকিস্তান অরিজিন জঙ্গি হামলা হয়েছে, অর্থাৎ পাকিস্তানে যেসব জঙ্গিদের বাস, পাকিস্তানে যেসব জঙ্গিদের ঘাঁটি, যেইখান থেকে সদর দপ্তর, সেই জঙ্গিরা আমেরিকায় হামলা করছে। দু হাজার পঁচিশ সালেও হামলা হয়েছে আইএসআইএস, যদি এখনো গোটা বিশ্বে ছড়িয়ে গেছে, সেই জঙ্গিরা নাকি পাকিস্তান সেই জঙ্গিদের নাকি সরানোর চেষ্টা করছে। অথচ তথ্য বলছে পাকিস্তান বিভিন্ন ক্ষেত্রে এই জঙ্গিদের জন্য ফান্ড জোগাড় করছে। এই জঙ্গিদের বিভিন্ন ক্ষেত্রে আমরা ভারতের অপারেশন সিঁদুরের পর যখন সংঘাত হয়, এরপর গোটা বিশ্বে ভারতীয় নটি বাহিনী বা বলা ভালো যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সাংসদরা যখন গোটা বিশ্বে ঘুরে ঘুরে তথ্য প্রকাশ করছিল, তথ্য বোঝাচ্ছিল যে এই অপারেশন সিঁদুরে এইটা হয়েছে, পেহেলগাঁও হামলায় ঠিক কী কী হয়েছে, ঠিক তখন প্রমাণ দিয়ে দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় যে সাংসদরা রয়েছে যে কিভাবে জঙ্গিদের শেষকৃত্য সম্পন্ন করতে দেখা গিয়েছে আসিম মুনির, শেহবাজ শরীফকে। এইখানে শেষ নয় তো, শেষ কোথায় তার জানা নেই, কিন্তু আমাকে বলতে হবে পাকিস্তানের একজন ভয়ানক জঙ্গি যে কিনা হাফিজ সাইদ, হাফিজ সাইদের পরিবার চোদ্দ জনকে হত্যা করা হয় এই অপারেশন সিঁদুরে। এই চোদ্দ জনের মৃত্যুর পর সেই চোদ্দ জনকে পাকিস্তানের জাতীয় পতাকা দিয়ে সম্মান দেওয়া হয়। তাহলে কি করে আমেরিকা এই কথাটা বলতে পারে? ইতিহাস জানে, বর্তমান জানে, তারপরে কি করে এই কথাটা বলতে পারে যে পাকিস্তান নাকি জঙ্গিদের থেকে দূরে সরছে, পাকিস্তান জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে? এটা কতটা সত্য? তথ্য বলছে এটা কোনোভাবেই সত্য নয়। যেখানে পাকিস্তান পাকিস্তান নিজের দেশে জঙ্গিবাদ পোষণ করার জন্য, এর আগে আমরা দেখেছি বিভিন্ন লোক অর্থাৎ ওসামা বিন লাদেন থেকে শুরু করে বিভিন্ন জঙ্গিদের শেল্টার দিত। বর্তমানে আমেরিকা হয়তো ভুলে গেছে, বিভিন্ন সংবাদপত্র যারা রিপোর্টার তাদেরকে হত্যা করা থেকে শুরু করে মুম্বাই হামলায় যারা জড়িত, সেই আজমাল কাসাব বা ডেভিড ডেভিড কোলমান, এরাও কিন্তু আমেরিকাতে হামলা করেছিল, আমেরিকার বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত ছিল, তারা পাকিস্তানি। এই তথ্য ভুলে গেলে হবে না। এবং এই গোটা ঘটনা একটা বিষয় আমাকে বলতে হবে যে ভারতের সঙ্গে শত্রুতা করতে গিয়ে নিজেদের জন্য নিজেরাই একটা বিপদ ডেকে আনছেন, এবং শুধু তাই নয়, গোটা বিশ্বের জন্য বিপদ ডেকে আনছে আমেরিকা। তার কারণ ভারত আপগ্রোয়িং কান্ট্রি, ভারতকে দমাতে হবে, ভারতের অর্থনীতি ধ্বংস করতে হবে। যখন ট্যারিফ দিয়ে ধ্বংস করতে পারছি না, তখন জঙ্গিবাদ দিয়ে ধ্বংস করবো, এবং এইটাই ট্যাকটিক্স। প্রশ্ন উঠছে, যদি এইটাই ট্যাকটিক্স হয় তাহলে গোটা বিশ্ব আমেরিকার বিরুদ্ধে এক হবে এবং তার অন্যতম নেতা হবে ভারত। এবং এই গোটা ঘটনায় ভারত চুপ করে বসে থাকবে না। ভারত কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে একজোট হতে শুরু করেছে রাশিয়া, চীন বা অন্যান্য দেশগুলোকে নিয়ে। যদিও এ প্রসঙ্গে আমাকে বলে রাখতে হবে, আগামী সেপ্টেম্বরেই কিন্তু Narendra Modi ট্রাম্পের সঙ্গে দেখা করতে পারেন বা আমেরিকা সফরে যেতে পারেন। রাষ্ট্রপুঞ্জের একটা বৈঠক রয়েছে এবং সেই জায়গায় আমেরিকায় গিয়ে কি বার্তা Narendra Modi বা ভারত দেবে, অর্থাৎ ভারতের তরফ থেকে কি বার্তা যাবে, সেটা যেমন স্পষ্ট, এইটাও স্পষ্ট। ভারতের তরফ থেকে এইটা একেবারে পরিষ্কার করে Narendra Modi বা সেনাপ্রধানরা বা সেনারা বা রাজনাথ সিং, অজিত দোভালরা বুঝিয়ে দিয়েছেন, ভারত কোনো কিছুর হুমকিকে আর পরোয়া করে না। ভারত মেক ইন ইন্ডিয়া প্রকল্পে নিজেই এখন সক্ষম এবং তার সঙ্গে রাশিয়া, চীন সহ অন্যান্য বিশ্বের শক্তিশালী দেশ পাশে দাঁড়াচ্ছে ভারতের। এবং এই জঙ্গিবাদ দমনে আমেরিকা যদি পাকিস্তানকে জঙ্গিবাদ পোষণে সাহায্য করে, তাহলে ভারতকে কিভাবে জঙ্গিবাদ দমন করতে হবে সেটা কিন্তু জানা আছে ভারতের। এই গোটা ঘটনা নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।